সপ্তম পর্ব। প্রায় পাঁচ বৎসর অতিবাহিত হইয়া গিয়াছে। রায়মহাশয়ও আর নাই, ব্রজরাজ লাহিড়ীও স্বর্গে গিয়াছেন। সুরেন্দ্রের বিমাতা স্বর্গীয় স্বামী দত্ত সমস্ত সম্পত্তি টাকা কড়ি লইয়া পিতৃভবনে বাস করিতেছেন। আজকাল সুরেন্দ্রনাথের যেমন সুখ্যাতি তেমনই অখ্যাতি। একদল লোক কহে, এমন বন্ধু বৎসল উদারচেতা অমায়িক ইয়ার প্রতিপালক জমিদার আর নাই। অন্য দল কহে, এমন উৎপীড়ক অত্যাচারী জমিদার এ তল্লাটে কখনো জন্মায় নাই। আমরা জানি এ দুইটা কথাই সত্য। প্রথমটি সুরেন্দ্রনাথের জন্য সত্য, দ্বিতীয়টা তাহার ম্যানেজার মথুরনাথ বাবুর জন্য সত্য। সুরেন্দ্রনাথের বৈঠকখানায় আজকাল খুব একদল ইয়ার বসিতেছে। তাহারা পরম সুখে সংসারের স্বাদ মিটাইয়া লইতেছে। পান, তামাক, মদ, মাংস কোনো ভাবনা তাহাদিগকে করিতে হয় না, চাহিতেও হয় না, আপনি মুখে আসে। ম্যানেজার মথুরবাবুর ইহাতে খুব উৎসাহ, খরচ যোগাইতে তিনি মুক্ত হস্ত, কিন্তু এজন্য জমিদারকে ক্ষতিগ্রস্ত হইতে হয় না। তাহার শাসনগুণে প্রজারা সে ব্যয় বহন করে। মথুরবাবুর নিকট একটি পয়সা বাকি বকেয়া থাকিবার জো নাই। ঘর জ্বালাইতে, ভিটা ছাড়া করিতে, কাছারি ঘরের ক্ষুদ্র কুঠুরিতে আবদ্ধ করিতে তাহার সাহস এবং উৎসাহের সীমা নাই। প্রজার আকুল ক্রন্দন মাঝে মাঝে শান্তিদেবীর কর্ণে প্রবেশ করে। সে স্বামীকে অনুযোগ করিয়া কহে, তুমি নিজের জমিদারি না দেখলে সব যে জ্বলে পুড়ে যায়। সুরেন্দ্রনাথের যেন চমক ভাঙে, তাই তো, তাই তো, এসব কথা কি সত্য? শান্তি কহে, সত্য নয়, নিন্দায় যে দেশ ভরে গেল, তোমারই কানে কেবল এসব পৌঁছায় না। চব্বিশ ঘন্টা ইয়ার নিয়ে বসে থাকলে কি এসব কেউ শুনতে পায়? কাজ নেই অমন ম্যানেজারে, দূর করে তাড়িয়ে দাও। সুরেন্দ্র দুঃখিত হইয়া অপ্রতিভ হইয়া কহে, তাই তো, কাল থেকে আমি নিজে সব দেখব। তাহার পর কিছুদিন জমিদারি দেখিবার তাড়া পড়িয়া যায়। মথুরনাথ ব্যস্ত হইয়া ওঠেন, গম্ভীরভাবে তখন কহেন, সুরেনবাবু এমন করলে কি জমিদারি রাখতে পারবে? সুরেন্দ্রনাথ শুষ্ক হাসি হাসিয়া কহে, দুঃখীর রক্ত শুষে এমন জমিদারিতে কাজ কি মথুরবাবু? মথুর বলে, তবে আমাকে বিদায় দাও, আমি চলে যাই। সুরেন্দ্রনাথ অমনি নরম হইয়া যায়। তাহার পর যাহা ছিল তাহাই হয়। সুরেন্দ্রনাথ বৈঠকখানা হইতে আর বাহির হয় না।
সম্প্রতি আবার একটা নতুন উপসর্গ জুটিয়াছে। বাগানবাটি প্রস্তুত হইয়াছে এবং তাহাতে নাকি এলোকেশী বলিয়া কে একটা মানুষ কলিকাতা হইতে আসিয়াছে। নাচিতে গাহিতে খুব মজবুত, দেখিতে শুনিতেও মন্দ নয়। ভগ্ন মধুচক্র মৌমাছির মতো বৈঠকখানা ছাড়িয়া ঝাঁক বাঁধিয়া ইয়ারের দল সেই দিকে ঝুঁকিয়াছে। তাহাদের আনন্দ ও উৎসাহ রাখিবার স্থান নাই। সুরেন্দ্রনাথকেও তাহারা সেই দিকে টানিয়া লইয়া গিয়াছে। আজ তিন দিন হইল শান্তির স্বামী দর্শন ঘটে নাই। চার দিনের দিন সে স্বামীকে পাইয়া দ্বারে পিঠ দিয়া বলিল, এতদিন ছিলে কোথায়? সুরেন্দ্র কহিল, বাগান বাড়িতে। শান্তি কহিল, সেখানে কে আছে যে তিন দিন ধরে পড়েছিলে? সুরেন্দ্র কহিল, তাই তো। শান্তি কহিল, সব কথায় তাই তো, আমি সমস্ত শুনেছি। বলিতে বলিতে শান্তি কাঁদিয়া ফেলিল। আমি কি দোষ করেছি যে আমাকে পায়ে ঠেলেছ? সুরেন্দ্র কহিল, কই তা তো আমি। শান্তি কহিল, আবার কি করে পায়ে ঠেলতে হয়? এর চেয়ে অপমান আমাদের আর কি আছে? সুরেন্দ্র কহিল, তাই তো, তা ওরা সব। শান্তি যেন সে কথা শুনিতে পাইল না। আরো কাঁদিয়া কহিল, তুমি স্বামী, আমার দেবতা, আমার ইহকাল, আমার পরকাল। আমি কি তোমাকে চিনি নে? আমি তো জানি আমি তোমার কেউ নই, একদিনের জন্য তোমার মন পাই না। এ যাতনা তোমাকে বলবো কি, পাছে তুমি লজ্জা পাও, পাছে তোমার ক্লেশ হয়, তাই কোনো কথা বলি না। সুরেন্দ্র কহিল, শান্তি কেন কাঁদো? শান্তি কহিল, কেন কাঁদি? অন্তর্যামী জানেন, তাও বুঝতে পারি যে তুমি অযত্ন করো না, তোমারও মনে ক্লেশ আছে, তুমি আর কি করবে? তাহার পর চক্ষু মুছিয়া বলিল, আমি আজীবন যাতনা পাই, তাতে ক্ষতি নাই, কিন্তু তোমার কি কষ্ট যদি জানতে পারি। সুরেন্দ্রনাথ তাহাকে কাছে টানিয়া লইয়া স্বহস্তে তাহার চক্ষু মুছিয়া সস্নেহে কহিল, তাহলে কি করো শান্তি? শান্তি কহিল, এ কথার কি আর উত্তর আছে? শান্তি ফুলিয়া ফুলিয়া কাঁদিতে লাগিল। বহুক্ষণ পরে শান্তি কহিল, তোমার শরীরও আজকাল ভালো নেই। আজ কেন, পাঁচ বছর থেকে নেই। যেদিন কলকাতায় গাড়ি চাপা পড়েছিলাম, বুকে পিঠে আঘাত পেয়ে এক মাস শয্যায় পড়েছিলাম, সে অবধি শরীর ভালো নেই। সে ব্যথা কিছুতেই গেল না। মাঝে মাঝে নিজেই আশ্চর্য হই কেমন করে বেঁচে আছি। সুরেন্দ্র উত্তর করিল।
শান্তি তাড়াতাড়ি স্বামীর বুকে হাত দিয়া বলিল, চলো দেশ ছেড়ে আমরা কলকাতায় যাই, সেখানে ভালো ডাক্তার আছে। সুরেন্দ্র সহসা প্রফুল্ল হইয়া উঠিল, তাই চলো, সেখানে বড়দিদিও আছেন। শান্তি বলিল, তোমার বড়দিদিকে আমারও বড় দেখতে ইচ্ছে করে, তাকে আনবে তো? আনব বই কি। তাহার পর ঈষৎ ভাবিয়া বলিল, নিশ্চয় আসবেন, আমি মরে যাচ্ছি শুনলে। শান্তি তাহার মুখ চাপিয়া ধরিল, তোমার পায়ে পড়ি, আরও সব বলো না। আহা, তিনি যদি আসেন তো আমার কোনো দুঃখই থাকে না, সুরেন্দ্র বলিল। অভিমানে শান্তির বুক পুড়িয়া গেল। এই মাত্র সে বলিয়াছিল স্বামীর সে কেহ নহে। সুরেন্দ্র কিন্তু অত বুঝিল না, অত দেখিল না, যাহা বলিতেছিল তাহাতে বড় আনন্দ হয়। কহিল, তুমি নিজে গিয়ে বড়দিদিকে ডেকে এনো, কেমন? শান্তি মাথা নাড়িয়া সম্মতি দিল। তিনি এলে দেখতে পাবে আমার কোনো কষ্ট থাকবে না। সুরেন্দ্র শান্তিকে আবার বলিল। শান্তির চক্ষু ফাটিয়া জল আসিতে লাগিল। পরদিন সে দাসীকে দিয়া মথুরবাবুকে সংবাদ প্রেরণ করিল যে বাগান বাটিতে যাহাকে আনা হইয়াছে এখনই তাহাকে তাড়াইয়া না দিলে তাহাকে আর ম্যানেজারের কাজ করিতে হইবে না। স্বামীকে শাসাইয়া বলিল, আর যাই হোক, তুমি বাড়ির বার হলে আমি মাথা খুঁড়ে রক্তগঙ্গা হয়ে মরব। সুরেন্দ্র কহিল, তাই তো। ওরা কিন্তু। শান্তি কহিল, আমি কিন্তুর ব্যবস্থা করছি। বলিয়া শান্তি দাসীকে পুনর্বার ডাকিয়া হুকুম দিয়া দিল, দারোয়ানকে বলে দে যেন ওই হতভাগারা আমার বাড়িতে না ঢুকতে পায়। আর সুবিধা নাই দেখিয়া মথুরবাবু এলোকেশীকে বিদায় করিয়া দিলেন। ইয়ার দলও ছত্রভঙ্গ হইয়া পড়িল। তাহার পর তিনি চুটাইয়া জমিদারি দেখিতে মন দিলেন। সুরেন্দ্রনাথের সম্প্রতি কলিকাতায় যাওয়া হইল না। বুকের ব্যথাটা আপাতত কিছু কম বোধ হইতেছে। শান্তিরও কলিকাতায় যাইতে তেমন উৎসাহ নাই। এখানে থাকিয়া যতখানি সম্ভব সে স্বামী সেবার আয়োজন করিতে লাগিল। কলিকাতা হইতে একজন বিজ্ঞ ডাক্তার আনাইয়া দেখাইল। বিজ্ঞ চিকিৎসক সমস্ত দেখিয়া শুনিয়া একটা ঔষধের ব্যবস্থা করিলেন এবং বিশেষ করিয়া সতর্ক করিয়া দিলেন যে বক্ষের অবস্থা যেমন আছে তাহাতে শারীরিক এবং মানসিক কোনরূপ পরিশ্রমই সঙ্গত নহে। অবসর বুঝিয়া ম্যানেজারবাবু যেরূপ কাজ দেখিতেছিলেন তাহাতে গ্রামে গ্রামে দ্বিগুণ হাহাকার উঠিল। শান্তি মাঝে মাঝে শুনিতে পাইত, কিন্তু স্বামীকে জানাইতে সাহস করিত না। ইতি বড়দিদি উপন্যাসের সপ্তম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।